আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আন-নূর ট্রেডিং থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে আমি কথা বলবো আজকে ফগার মেশিন নিয়ে, যেটি কোরিয়ান মিনি ফগার মেশিন। এই মেশিনটি আপনার কোরিয়া থেকে আমদানি করা। আর এই ফগার মেশিন দিয়ে কি কি কাজ করা যায়, এই ফগার মেশিনটি অনেকেই চিনে চিনে থাকেন। আর এই ফগার মেশিন দিয়ে আমাদের বাসা, বাড়ি, অফিস, আদালত, তারপর আপনার মিল ফ্যাক্টরি, রিক্সার গ্যারেজ বা বাসার গ্যারেজ, রাস্তার ঝোপ ঝাড়, বন জঙ্গল, বাড়ির আনাচে কানাচে যেখানে পানি জমে আছে, ডেঙ্গু মশার উৎপাদন হচ্ছে, বিভিন্ন ধরনের কীটপতঙ্গ, মশা মাছি এগুলো তৈরি হচ্ছে, এই ফগার মেশিনের মাধ্যমে আপনারা সেই সব ডেঙ্গু মশা, মাছি, বিভিন্ন ধরনের কীটপতঙ্গ একদম ধ্বংস করতে পারেন। বর্তমানে ডেঙ্গুর প্রকোপ খুবই বেশি দেখা যাচ্ছে। আর এই ডেঙ্গু মশা থেকে বাঁচার জন্য আপনারা এই মিনি ফগারটি ব্যবহার করতে পারেন। আর এই মিনি ফগারটির মডেল হচ্ছে এম এস ফাইভ থাউজেন্ড, যেটি আপনাদের কোরিয়া থেকে হ্যাঁ আমদানি করা। আর আমাদের এই মেশিনটি ব্যবহার করে থাকি আমাদের অফিসে, আমাদের অফিসের যেন বিভিন্ন মশা বা মাছি কীট পতঙ্গ আপনার আক্রমণ করতে না পারে, সেজন্য আমরা এই ফগার মেশিনটি ব্যবহার করতেছি। প্রিয় দর্শক, আপনারাও যে কোনো প্রয়োজনে আপনার বাসা বাড়ি বা যে কোনো স্থানে এই মিনি ফগারটি ব্যবহার করতে পারেন। আমরা এখন আপনাদেরকে দেখাবো এই ফগারটি কিভাবে ব্যবহার করা হয়। তো চলুন আমরা একটু সামনে গিয়ে ফগার মেশিনটি হ্যাঁ চালু করে দেখিয়ে দিই। দর্শক, আপনাদেরকে এখন দেখাবো আমাদের অফিসের নিচে আপনার কিভাবে আমরা ধোয়ার মাঠে, যে দেখুন দেখুন ভিতরে এই যে অনেক পোকামাকড় এই যে এখান থেকে বের হচ্ছে। আপনারা যারা ডেঙ্গু মশা, মাছি, কীট পতঙ্গ, বিভিন্ন ধরনের পোকামাকড় এগুলোর জন্য এই মেশিন এই মেশিনটি নিতে পারেন।